তোমার ছেলেরে কতবার করে বললাম ওই বিয়ের আগে পাত্রী করে যাস না, তোমার ছেলের কোনো লজ্জা শরমই নাই।
লজ্জা পেয়ে লাভ কি, বিয়ের পরে তো এনেই থাকবো, এর লিগে আগে থাকতে একটু দেখতে গেল।
বিয়ের পর এ বাড়িতে থাকবে মানে?
আমরা বলতেছিলাম কি, বিয়ের পরে তো আপনাদের জামাই এই বাড়িতেই আসবে, যাবে, থাকবে, তাই আগে থাকতে দেখে শুনে নিতেছে।
ও তাই বলেন।
শুনলাম ভাই সাহেব আপনার নাকি একটা বিয়ে করছেন?
জি, আপনাদের দোয়ায়। ওই পক্ষেরও দুটি ছেলে মেয়ে আছে।
মাশাআল্লাহ, খুব ভালো, খুব ভালো।
বিয়ার কথা শুনে একটা মুখে হাসি চলে আসছে।
ভাই সাহেব, আপা নেন নাস্তা করেন।
আরে আরে আরে, খাড়াও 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 খাড়াও। আরে তোমরা করতেছো কি? তোমাদের না মিষ্টি মিষ্টি খাওয়া নিষেধ। দুজনের যে ডায়াবেটিক্স ভুলে গেছো।
পোলাডারা আর সময় পেল না।
আমার অবশ্য ডায়াবেটিসের সমস্যা নেই।
না না আঙ্কেল, এই বয়সে ঝুঁকি টুপি না নেওয়াই ভালো। আমি একটা খাই। সরো তোমার।
Herlan, be a show stealer.
Available at Herlan stores.
Tutul মা, সবাইকে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বসো মা, বসো।
এই হলো আমার মেয়ে তুতুল। আয়মান বাবা তো তুতুলকে আগেই দেখেছে, পছন্দও করেছে, আপনারা এখন দেখছেন। তুতুলকে কোনো জিজ্ঞাসা করতে চাইলে আপনারা জিজ্ঞেস করতে পারেন।
মা, তুমি একটু হাইটা দেখাও তো।
হেঁটে দেখাবে মানে? আমার মেয়ের যে পায়ের সমস্যা আছে জানেন না?
চুপ করো। আমার মেয়ে কিন্তু এখান পর্যন্ত হেঁটেই এসছে, পালকিতে চড়ে আসেনি। আমার মেয়ের হাঁটতে একটু কষ্ট হয়, কিন্তু তাতে একটুও চিন্তা করবেন না, সে হাঁটতে পারে।
আচ্ছা মা জননী, তুমি নাকি গয়নার ব্যবসা করো, তা তোমার ইনকাম কত?
জি, মোটামুটি ভালো।
তা কত হতে পারে? মানে ওই আমার ছেলে তো কোনো কাজকর্ম করে না, তাই।
আমার ইনকাম অনেক, শুধু আপনার ছেলে না, আপনারাও পায়ের উপর পা তুলে বসে বসে খেতে পারবেন।
সাব্বাস মা, খুব ভালো বলেছিস।
তুতুল, তুতুল মা, এসব কি ধরনের কথা? বিয়ের পর ওনারা তোমার শ্বশুর শাশুড়ি হতে যাচ্ছেন, বাবা মায়ের সমান। ওনাদের সাথে সম্মানের সহিত কথা বলবে।
আমি তো অসম্মান করে কিছু বলিনি। অনলাইনে গয়না বিক্রি করে কেমন আয় হয় সেটা ওনাদের জানা উচিত।
আর কিছু বলা টলার দরকার নাই, আপনারা এখন বিয়ে টিয়ার কথা বলেন।
সেইটাই ভালো। ওই ছেলের যখন পছন্দ, আমাদের পছন্দ দরকার নেই।
হ্যাঁ, তাহলে বিয়ের দেনমোহর কত ধরবো বলুন?
আম্মাকে তোমার ব্যাপারে রাজি করাতে পেরেছি ফাইনালি। উনি আজকে সকালে গ্রাম থেকে রওনা দিয়েছেন, দুপুরের মধ্যে চলে আসবেন।
তুতুল, কি ভাবছিস? এখানে তোর বিয়ের কথাবার্তা হচ্ছে, সবই গুরুত্বপূর্ণ, তোকে শুনতে হবে। শোন,
সেসব শুনে আমার কোনো কাজ নেই, তুমি যা ভালো মনে করো তাই করো।
কি করছিস? কি?
আমার মোবাইলটা কোথায় ঘরে রেখে এসেছি,
একটু পরে কাজে আসবেন, বিয়ে পড়ানো হবে, তারপর যাবে।
কিন্তু আম্মু যদি কোনো জরুরি কল আসে?
Shut up. এখানে তোর বাবা মা উপস্থিত, তোর বিয়ে হচ্ছে, এর চাইতে জরুরি কিছু থাকতে পারে না। ওকে,
আম্মু আমি তো বিয়েতে না
Shut up. এই মোবাইলই তো সব সর্বনাশ করেছে, একদম মোবাইলের নাম মুখেই আনবি না।
কি ব্যাপার, এটা তো আমার মোবাইলের রিংটোন।
আমি তোমার মোবাইলটা আনছি, কখন কি জরুরি কল টল আসে।
বাহ, আপনি ভাবলেও এই সহজ কথাটা আম্মুকে বোঝাতে পারিনি। ফোনটা দেন।
নো, বলেছি তো এখন মোবাইলের কোনো প্রয়োজন নেই। বিগ বসের কল। আয়মান, আমার একটা জরুরি কল এসছে, আমি কথা বলে আসছি। আমি না আসা পর্যন্ত তুমি তুতুলকে ফোনটা দেবে না।
আপনার আইফোন কেনার টাকা আমি দেব, ফোনটা দেন।
সত্যি বলতেছ? টাকা টুকা দিবা তো?
হ্যালো তুতুল, আমি শুধু তোমার জন্য তোমার বাসার নিচে দাঁড়িয়ে আছি।
আব্বু কিছু টাকা দাও তো তাড়াতাড়ি, আমি কিছুক্ষণের জন্য বাইরে যেতে চাই।
আচ্ছা ঠিক আছে, তবে আমি তোমার একলা যেতে দেবো না। যদি বাইকে টেকে যাও আমি তোমার সাথে যাব।
ঠিক আছে আব্বু, আমি আসছি, তুমি আম্মুকে একটু ম্যানেজ করো।
সরো সরো সরো।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।